ছেলে বাবু কেমন নড়াচড়া করত, কম নড়াচড়া করত না বেশি নড়াচড়া করত, কোন দিকে নড়াচড়া করত, ডান দিকে নড়াচড়া করত নাকি বাম দিকে নড়াচড়া করত, ইত্যাদি বিষয় আজকে শেয়ার করব আপনাদের মাঝে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তো আপনাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আর সেটা হলো গিয়ে আপনারা কিন্তু সবাই আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন, এটা ঠিক আছে, কিন্তু আপনারা আমার ভিডিও মানে দেখার পরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যোগ হয়ে নিন যদি আমার ভিডিওগুলো ভালো লাগে। আমার এই চ্যানেলটিতে কিন্তু প্রচুর পরিমাণে ওয়াচ হচ্ছে, প্রচুর পরিমাণে সবাই ভালোবাসা দিচ্ছে, কিন্তু সাবস্ক্রাইবটা খুবই কম আসছে। প্লিজ দয়া করে আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। তো আমার ছেলেবাবু কেমন নড়াচড়া করছে, আপনারা যারা আমার ভিডিও দেখে আসছেন শুরু থেকে তারা অবশ্যই জানেন যে আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে দুটোই আছে। আর আমি আমার এই ছেলে মেয়ে হবার নিজের ব্যক্তিগত সিমটমসগুলি আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো ছেলের নড়াচড়াটা ছিল খুব কম নড়াচড়া করতো আমার ছেলে, কম নড়াচড়া করতো, কিন্তু প্রচুর পরিমাণে লাথি মারতো, লাথি মারতো। আর লাথিটা কোন দিকে অনুভব হতো? লাথিটা একদম তলপেট বরাবর অনুভব হতো। যদিও আমার বাবু শুরুতে উল্টো ছিল, শেষের দিকে একদম শেষের মাসে আবার ঠিক হয়ে গেছে। প্রথমে বাচ্চা উল্টো ছিল, কিন্তু ও মানে ওর আমি লাথিগুলা স্পষ্টভাবে বুঝতে পারছিলাম শেষের দিকে। আপনারাও কিন্তু বাবুর মানে শেষে প্রেগনেন্সির শেষের দিকে বাবুর যে নড়াচড়া অনুভূতিগুলো কিন্তু বুঝতে পারবেন। অনেকে হয়তো এই জিনিসটা বুঝতে পারে না, কিন্তু অনেকেই বুঝতে পারে। যদি আপনার দ্বিতীয় প্রেগনেন্স হয়, মানে প্রেগনেন্ট হয়ে থাকেন, তাহলে আপনি আরো স্পষ্টভাবে বুঝতে পারবেন। প্রথম প্রেগনেন্সির সময় দেখা যায় অনেক কিছু অনুভব করা যায় না বা বোঝাও যায় না, যেটা আমার বেলা হয়েছিল। তো ছেলের বেলা খুব কম নড়াচড়া করতো, নিচের দিকে লাথি মারতো, কিন্তু মেয়ের বেলায় প্রচুর পরিমাণে নড়াচড়া করতো, পুরো পেট অবধি নিয়ে নড়াচড়া করতো, কিন্তু লাথি টাথি মারতো না। তো অনেকের মুখেই আমি শুনছি ছেলে বাবুরা নাকি এরকমের লাথি মারে, নড়াচড়া কম করে। জানি না কার কার সাথে কার সাথে মিলবে বা কার সাথে মিলবে না, তবে আমার সাথে কিন্তু মিলে গেছে। আর কোন পাশে ছিল? আমার বাবু ডান পাশে ছিল, আমার ছেলে বাবু ডান পাশে ছিল। তবে হ্যাঁ, আমার কিন্তু মেয়ে বাবু ডান পাশে ছিল।
তো ভিউয়ার্স, আসলে কি এগুলো দ্বারা কি কখনো বোঝা যায় বা কখনো শিওর হওয়া যায় বা কখনো নির্ধারণ করা যায় যে কি বাবু, যে কম নড়াচড়া করছে তাহলেই ছেলে বাবু বা ডান পাশে আছে তাহলেই ছেলে বাবু? আসলে কিন্তু না, এগুলো দ্বারা কিন্তু 100% আপনি শিওর কখনোই হতে পারবেন না। যেমন আমার ছেলে বাবু ডান পাশে ছিল, আমার মেয়ে বাবু ডান পাশে ছিল, মাথা দুটোরই ডান পাশে ছিল। প্রথম যখন আমার মেয়ে বাবুর মাথা ডান পাশে ছিল তখন আমি আমার শাশুড়িকে যখন বলতাম, তো আমার হাজবেন্ডরা 5 ভাই, ওদের কোনো বোন নাই, তাহলে বুঝেন তাহলে আমার শাশুড়ির তো 5টা ছেলে হয়েছে তার, তাহলে তার অনুভূতিটা কিন্তু অবশ্যই সে আমাকে বলছে কি তোমার যেহেতু ডান দিকে মাথা, তাহলে তোমার কি বলে ডান না বাম দিকে, বাম দিকে মাথা, তাহলে তোমার ছেলে বাবু হবে। আসলে কিন্তু না, এরকম কিন্তু হয় না। এরকমই কিন্তু ডান সাইড বা বাম সাইড এগুলো কিন্তু দিয়ে কখনোই নির্ধারণ করা যাবে না যে কোন দিকে মাথা থাকলে ছেলে হবে কোন দিকে। এক একটা বাচ্চা কিন্তু এক এক রকমের থাকে, এক একটা বাচ্চার প্লাসেন্টা এক এক রকমের হয়ে থাকে। এগুলো দ্বারা আসলে কখনোই 100% শিওর হওয়া যাবে না। তো আপনাকে যদি 100% শিওর হতে হয় বা আপনি যদি হতে চান তাহলে অবশ্যই আপনাকে ভালো কোনো মাধ্যম, ভালো কোনো স্থানে আলট্রাসোনোগ্রাফি করাতে হবে এবং তাদের মাধ্যমে জেনে নিতে হবে যে আপনার বাচ্চাটি কি বাবু। আসলে এরকমের সিমটম থেকে বা লক্ষণ থেকে কখনোই বলা যাবে না। তবে অনেকেই এগুলো দেখে অনেকেরটা কিন্তু মিলে যায়। দেখা যায় আমার প্রেগনেন্সির সাথে আপনার প্রেগনেন্সি কিন্তু মিলবে না, বা আপনার প্রেগনেন্সির জার্নিটা একরকম হবে, আমার জার্নিটা একরকম হবে, আপনার শরীরের গতিটা, হরমোনটা অন্যরকম, আমারটা অন্যরকম। তাই দেখা যায় কারোটা কারোর সাথে কিন্তু মিলবে না। তো অনেকেই কিন্তু আমার এই ভিডিওতে অনেক আপুরাই কমেন্ট করছে যে আপু তোমার ছেলে বাবু বা তোমার মেয়ে বাবুর symptoms এর সাথে মিলে যায়, মিলছে, কিন্তু ডক্টর বলছে জেন্ডার আলাদা, ছেলে হবে বা মেয়ে হবে, এরকমের বলছে কিন্তু অনেক আপুরাই। আপনারা চাইলে দেখে নিতে পারেন, কমেন্টগুলো চেক করে নিতে পারেন। আসলে কিন্তু এগুলো দ্বারা কখনোই বোঝা যায় না। তারপরও অনেক ওই দেখা যায় আমাদের দাদি নানিরা তারা কিন্তু এরকমের symptoms বা লক্ষণ দেখে তারা কিন্তু অনুমান করতো বা তাদেরটা কিন্তু হতো, সে অনুযায়ী আমরাও কিছুটা বিলিভ করে থাকি বা এগুলো খুঁজে থাকি বা দেখে থাকি। দেখা যায় অনেকেরটা কিন্তু মিলে যায়, অনেকেরটা কিন্তু হয়ে যায়। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার ইচ্ছে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আশা করি আপনাদের ভালো ভালো ভিডিও এরকম নিয়ে আসবো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।